আজকে আলেমদের লিস্ট করা হয়, কি করা হয়? আলেমরা নাকি ধর্ম ব্যবসায়ী, নাউজুবিল্লাহ কয় না। ব্যবসা কারে বলে? ব্যবসা তো ওই জিনিসটাকে বলা হয় যেটা সিজনালি একটা ইনকাম হয়। জোরে বলেন না। এখন বাজারে যাবেন, কাপড়ের দোকানদাররা হা করে তাকায় আছে, কাস্টমার নাই, একজন গেলে ও ছিঁড়ে খায় সবাই, কথা কয় না। আমি ওই দিন জিজ্ঞেস করলাম, ভাই সাহেব কি অবস্থা বেচা কেনার? কয় হুজুর এই মাস জুড়ে বেচছি মাত্র 3000। ভাড়া কত? কয় ভাড়া 30,000। বেচছেন কত? কয় 3000। কিন্তু বউ বন্ধক রাখা লাগবে রে কয়দিন পরে। কথা হয় না। 3000 টাকা যদি মাসে বিক্রি হয় আর 30,000 টাকা যদি দোকান ভাড়া দেওয়া লাগে, অর্থাৎ জমাজমি সব শেষ হওয়ার পরে বউ যাবে, ঠিক না? তা আমি করলাম চলে কেমনে? কি করবো হুজুর, লোন করে হলেও দোকান টিকে রাখছি, আমাদের একটা সিজন আছে, এই যে সামনে আসতেছে দুই ঈদ পূজা, এই সিজনগুলো যখন আসে তখন 400 টাকার কাপড় 2000 টাকা। কথা কয় না রে, ঠিক কি না? রংপুর থেকে আমি ঢাকা আসতেছিলাম, দেখলাম এসি এসআর প্লাস হুন্দাই গাড়িতে উঠলাম, যাত্রী মাত্র 5-7 জন, ভাড়া 1500 করে, কম হলে 7-8 হাজার টাকা ভাড়া হয়। তো আমি জিজ্ঞাসা করলাম সুপারভাইজার রে, ভাই আপনি যে গাড়িটা রংপুর থেকে নিয়ে ঢাকা যাবেন, আপনার তেল খরচ কত? কয় কমপক্ষে 10,000। আমি বললাম যে 10,000 টাকা যদি তেল লাগে, আপনি 6 জন 4 জন 5 জন যাত্রী নিয়ে যাচ্ছেন, আপনার লাভ না লস? কয় পুরাটাই লস। যাচ্ছেন কেন? কি করবো হুজুর, ব্যবসা তো কোম্পানির মালিকরে তো কোম্পানি ধরে রাখতে হবে, সমস্যা নাই। এখন 10,000 লস হচ্ছে, কিন্তু ওই যে কোরবানির ঈদের সময়, রমজানের ঈদের সময় সিট কাভার 2200, কথা কয় না, ঠিক কিনা? দুনিয়ার মুসলমান, দুনিয়ার জমিনে যারা আলেম হয়েছে, এরা সিজনালি ধর্ম প্রচার করে না, এরা প্রত্যেক সপ্তাহেই জুমার দিনে লাগাতার সব সময় সমাজের মধ্যে ধর্ম প্রচার করে। তাবলিগের মেহনত সব সময় চলে, ওয়াজ মাহফিলগুলো সারা বাংলাদেশে সব সময় চলে, ঠিক কিনা বলো মুসলমানেরা? ভালো করে বুঝতে হবে, ধর্ম ব্যবসা আলেমরা করে না, কারণ আলেমরা ধর্ম ব্যবসা বছরের সময় মেইনটেইন করে করে না, তারা সারা বছর 12টা মাসই ধর্ম প্রচার করে। আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? যারা ধর্ম ব্যবসায়ীর লাগাম আলেমদেরকে দিতে চায়, শুনে রাখো ওই গোষ্ঠীর নাম আওয়ামী লীগ চিনে না, বিএনপি চিনে না। নির্বাচন আসলে অন্য সময় নামাজ পড়ে না, নির্বাচন আসলে টুপি মাথায় দিয়ে পাঞ্জাবি গায়ে দিয়ে মসজিদে গিয়া গিয়া জনগণকে বুঝায় আমাদের টুপি আছে, আমরাও টুপিওয়ালার সাথে আছি, মাদ্রাসার সাথে আসি, মসজিদের সাথে আসি। ভোটের সময় নামাজ পড়ে, বাকি সময় নামাজ পড়ে না। তোমরা সব থেকে কুখ্যাত ধর্ম ব্যবসায়ী। আরো জোরে বলতে হবে, ঠিক কিনা মুসলমানেরা?
ব্যবসা করে একজন, চালায় আর একজনের নামে, কথা কয় না। আমাদের দেশে চুরি করে একজন, জেলে যায় আর একজন। আর জোরে বলেন না ঠিক কিনা? আল্লাহ তাআলা এ দেশকে শান্তিময় করে দেন, জোরে বলেন আমিন।